মণ্ডল স্তরে সেখানে সংকল্প সভা হবে। আমরা সমস্ত মানুষের কাছে পৌঁছাবো আমাদের 11 বছর উপলব্ধি নিয়ে। আর ভারতবর্ষকে বাঁচাতে গেলে একমাত্র সরকার, সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টির সরকার। মোদিজির নেতৃত্বে এই সরকারকে আমাদেরকে নির্বাচিত বার করতে হবে। আর পশ্চিমবাংলাতেও ভারতীয় জনতা পার্টির সরকার আসলে তবে গিয়ে এখানে সুশাসন সম্ভব, তবে গিয়ে এখানে রামরাজ্য সম্ভব। সেই জন্য এটা আমরা মানুষের কাছে নিয়ে যাব।
2026-এ আসছে।
ভারতীয় জনতা পার্টি একটা রাজনৈতিক দল, আর যে কোনো রাজনৈতিক দল তাদের প্রধান লক্ষ্যই থাকে যে সমাজ পাল্টানো, সমাজকে উন্নতির দিকে নিয়ে যাওয়া। আর সমাজ উন্নতির দিকে নিয়ে যেতে তখনই সম্ভব যখন সরকারে আসা যায়, যখন সরকার পাল্টানো যায়, সরকারের মাধ্যমেই সেটা সম্ভব হয়। আর সেই জন্য রাজনৈতিক দলের প্রধান লক্ষ্যই থাকে যে সরকারে আসা। 2026-এ আমরা আসবো, এটা আমাদের পরিকল্পনা, আমাদের স্বপ্ন, আর এই স্বপ্ন আমাদের বাস্তবায়ন হবে।
তারা বিরোধী দলগুলো বারবার দাবি করে আসছে বিজেপি।
করেছি যে 47-এর মধ্যে ভারত বিকশিত ভারত করব আমরা, সেই লক্ষ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে অবিরাম পরিশ্রম, সেই অবিরাম পরিশ্রম সফল হবে এবং আমাদের ভারতীয় জনতা পার্টির এই সরকার ভারতবর্ষকে বিশ্বের দরবারে জগৎ সভায় শ্রেষ্ঠ আসনে নিয়ে যাবে, এই বিশ্বাস আমরা রাখি। এবং তার একটা বড় উদাহরণ আছে যে 21শে জুন যোগ দিবস, ভারতবর্ষের যোগ বিশ্বের দরবারে আজকে ওখানে পালন হয়। বিশ্বের তাবড় তাবড় দেশরা, তাবড় তাবড় রথী মহারথীরা, তারাও যোগকে প্রাধান্য দিয়েছে, জীবনের অঙ্গ করে তুলেছে। এটা ভারতবর্ষের এক সফলতা। এটুকুই আমার বলার ছিল, বাকি আপনাদের বিষয়। করছি। সেবা, সুশাসন ও দরিদ্র কল্যাণের এই 11 বছরের দিকে ফিরে তাকালে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে ভারত অন্ধকার থেকে আলোয়, হতাশা থেকে আশায় এবং দুর্নীতি থেকে সুশাসনের পথে এগিয়ে চলেছে। আমরা বারবার বলা হয়েছে যে মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, আর সেটাই বাস্তবে রূপায়ণ হচ্ছে। সেটা অর্থনীতিতে বলুন, সেটা বিদেশ নীতিতে বলুন, সেটা করাপশনের উপরে বলুন, টেরোরিজমের উপরে বলুন, এবং তার সঙ্গে সঙ্গে যে রাজনীতি এখন আর প্রতিশ্রুতিতেই সীমাবদ্ধতে নেই, প্রতিশ্রুতিকরণেই শেষ কথা হয়ে দাঁড়িয়েছে। মোদিজি যা যা বলেছেন, যা যা প্রতিশ্রুতি দিয়েছেন, সমস্ত প্রতিশ্রুতি উনি রূপায়ণ করছেন। ভারত বিশ্ব মঞ্চে নেতৃত্ব দিচ্ছে। আগে আমরা মাঝখানে দেখতে পেয়েছিলাম, সেদিন সেগুলো তোলা ঠিক নয়, কিন্তু আজকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী যখন যায়, তখন যাদেরকে শক্তিধর রাষ্ট্র বলে গণ্য করা হয় বিশ্বে, তাদের রাষ্ট্রনেতারা কিভাবে আমাদের প্রধানমন্ত্রীকে সংবর্ধনা দিচ্ছে, তাকে আহ্বান জানাচ্ছে, তাকে গ্রহণ করছে, এটা উল্লেখনীয় বিষয় আছে।
আমরা যে কবি লিখেছে যে ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, এক্সপোর্ট করবে, কখনো চিন্তা ভাবনা করা গেছে? আজকে make in India, make for world যে চিন্তা ভাবনা আছে, বা বিশ্বের তাবড় তাবড় বড় বড় যারা কোম্পানি আছে, তারা অ্যাপেলের মতন কোম্পানিও তারা এসে এখানে তৈরি করছে, তারা এখানে বিক্রি করার চেষ্টা করছে, এখান থেকে বিক্রি করে বিদেশে গিয়ে বিক্রি, বাইরে বিক্রি চলছে। তো এটা ভারতবর্ষের সবচেয়ে বড় উপলব্ধি। ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আজকে শেষ লাইনে দাঁড়াতে হয় না। ভারতবর্ষের প্রধানমন্ত্রী আজকে যখন রাষ্ট্রনেতারা বাকি আন্তঃরাষ্ট্রিক রাষ্ট্রনেতারা দাঁড়ায়, তার মাঝখানে দাঁড়িয়ে থাকে, এটা আমাদের উপলব্ধি।
আচ্ছা, 11 বছর পূর্তি যেখানে হয়ে গেল সেখানে মোদী সরকারের, সেই জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে এখনো পর্যন্ত মানে হিন্দু সম্প্রদায় তারা সুরক্ষিত নয়, অথচ সেই দিক থেকে কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী কি কি ব্যবস্থা নিতে পেরেছে?
দেখুন, ফেডারেল স্ট্রাকচারে যা যা করা উচিত তা ওনারা করছেন। মুর্শিদাবাদে দেখেছেন, সেখানেও করেছেন। যে বিষয় কেন্দ্র সরকারের সে বিষয় কেন্দ্র সরকার দেখেন, আর যে বিষয় রাজ্য সরকার সে রাজ্য সরকারের দেখা উচিত। রাজ্য সরকার দেখে না বলে আজকে এই সমস্যা। মুর্শিদাবাদের যে ঘটনা, মহেশতলায় রবীন্দ্রনগরে যে ঘটনা, সে ঘটনায় আমরা দেখেছি যে পার্টিকুলারলি হিন্দু সমাজের উপরেই আক্রমণ হয়েছে, আর সেই আক্রমণকে প্রতিহত করতে গিয়ে হিন্দু সমাজই আবার আক্রান্তিত এবং তারাই অ্যারেস্ট হয়েছে। তো পশ্চিমবাংলায় হিন্দুরা সুরক্ষিত নয়, এটা বারবার করে আমাদের উচ্চ নেতৃত্বরা বলেছে এবং আমরা সময় এটা বিশ্বাস করি, হিন্দু সময় এসে যে পুরো সমগ্র হিন্দু সমাজ গর্জে ওঠা।
এই ঘটনাটা কি পরিকল্পিত ছিল না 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 কোনো উস্কানি, একটা দুর্ঘটনা যেটা মহেশতলায় ঘটেছে?
দেখুন, এটা তো ইনভেস্টিগেশন করেই বলার বিষয় আছে, কিন্তু এটা নিশ্চিত আছে যে পেহেলগাঁওতে যেরকম ধর্ম জিজ্ঞাসা করে মেরেছে, মুর্শিদাবাদ রবীন্দ্রনগরে যেভাবে ধর্মের উপর আঘাত করেছে, তুলসী মঞ্চ ভেঙেছে, হিন্দু মন্দির ভাঙা হয়েছে, মুর্শিদাবাদে যেভাবে বাড়িতে বাড়িতে গিয়ে আলকাতরা দিয়ে কালো দাগ দিয়ে চিহ্নিতকরণ করে বাড়িতে আক্রমণ করা হয়েছে, মারা হয়েছে, এটা কখনোই মনে হয় না যে এটা ইনস্ট্যান্ট কোনো কিছু ঘটেছে, এটা পূর্ব পরিকল্পিত ছাড়া হতে পারে না।
পশ্চিমবঙ্গ বিজেপি বলছে যেখানে মুর্শিদাবাদের দাঙ্গাতে বাংলাদেশিদের হাত আছে, বাংলাদেশিরা বাংলাদেশ থেকে এসে এখানে ইয়ে করেছে, সেই জায়গায় এখন দাঁড়িয়ে রাজ্য কেন্দ্রকে সীমান্ত ঘেরার জন্য জায়গা দিচ্ছে, তাহলে কি আপনারা আশ্বাস দেবেন যে পরবর্তীকালে অনুপ্রবেশ হবে না বাংলাদেশ থেকে?
এই ঘটনায় যারা জড়িত,
প্রথম বিষয় হচ্ছে যে একটা মিম খুব ফেসবুকে চলছিল, সোশ্যাল মিডিয়ায় চলছিল, সেটা হচ্ছে ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না।
দিয়েছে।
দেয়নি প্রথমে, আপনি ভালো করে দেখুন, দেয়নি। এটা কোর্টের নির্দেশে করতে হয়েছে।
হ্যাঁ, মানে
এবার তার প্রক্রিয়া, সেটা চেষ্টা করা। শুধুমাত্র বেড়া দিলেই সব হবে এরকম না, বেড়া দেওয়া একটা মাধ্যম আটকানো, তার সঙ্গে সঙ্গে যারা দেশের মধ্যে ঢুকে, রাজ্যের মধ্যে ঢুকে, বহু জায়গায় জানা গেছে যারা বাংলাদেশ থেকে এসছে হিন্দু নামে আছে, তাদের চিহ্নিতকরণ করে আগে তাদেরকে ডিপোর্ট করা উচিত। যেরকমভাবে মহারাষ্ট্র, গুজরাট, মধ্যপ্রদেশ দেখাচ্ছে, সেটা পশ্চিমবাংলায় কেন দেখানো হচ্ছে না? পশ্চিমবাংলায় দেখানো উচিত। পশ্চিমবাংলায় বহুজন আছে যারা ওখান থেকে, বাংলাদেশ থেকে বা বাকি অন্য জায়গা থেকে এসছে, পাক নাগরিকরা আছে, তারা হিন্দু নাম নিয়ে আছে, তাদেরকে বের করা উচিত। তাদের যারা আধার কার্ড জোগাড় করে দিয়েছে, তাদের যারা প্যান কার্ড করে দিয়েছে, তাদের যারা ভোটার কার্ড করে দিয়েছে, তাদের চিহ্নিতকরণ করে তাদেরকে শাস্তি দেওয়া উচিত। আমরা তাদেরকে মনে করি তারা দেশদ্রোহী, দেশের সঙ্গে তারা গদ্দারি করছে।
আমাদের সাংসদরা দেশে বিদেশে যে বারবার সবার বিশ্ব সমাজে যে আমাদের প্রমাণ করেছে যে পাকিস্তান একটা টেররিস্ট দেশ, ওরা আতঙ্কবাদীদেরকে সাহায্য করে, সেই জায়গাতে দাঁড়িয়ে ওয়ার্ল্ড ব্যাংক আজকে পাকিস্তানকে এত টাকা লোন দিল এবং অন্যান্যভাবে সাহায্য করছে, সেই ব্যাপারে আমাদের স্ট্যান্ডটা কী?
সে ব্যাপারে আমি কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি নই। আমি কেন্দ্রীয় সরকার যে পার্টি তার কার্য।
সুস্বাস্থ্য একটি মানুষের জীবনের মূল্যবান সম্পদ, কিন্তু সেই সুস্বাস্থ্যর জন্য চাই সুচিকিৎসা ও নির্ভুল পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষা। ভাবছেন ভেজালের যুগে নির্ভুল আর বিশ্বাসযোগ্য স্বাস্থ্য পরীক্ষা কোথায় পাবেন? চিন্তা নেই, নির্ভুল পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষার সেরা ঠিকানা এখন খুবই কাছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনার খুবই কাছে রয়েছে মায়া ডায়াগনস্টিক সেন্টার। এলাকার সর্ববৃহৎ ডায়াগনস্টিক সেন্টার মানেই মায়া ডায়াগনস্টিক সেন্টার। উন্নত মানের মেশিনের সাহায্যে বিশ্বস্ত মানের পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষার সেরা ঠিকানা মায়া ডায়াগনস্টিক সেন্টার। শুধু তাই নয়, মায়া ডায়াগনস্টিক সেন্টার পশ্চিমবঙ্গ সরকার দ্বারা লাইসেন্স প্রাপ্ত, তাই চিন্তার কোনো কারণ নেই। এখানে যাবতীয় ধরনের রক্ত, মলমূত্র, কফ, সুগার, থাইরয়েডের পরীক্ষা করা হয় আর প্রদান করা হয় একেবারে নির্ভুল রিপোর্ট, তাও আবার নির্ধারিত সময়ের মধ্যে। সঙ্গে রয়েছে উন্নত মানের ডিজিটাল এক্স রে সুবিধা, ইসিজি ও অন্যান্য প্যাথোলজিক্যাল টেস্ট। মায়া ডায়াগনস্টিক সেন্টারের ঠিকানা মনে থাকবে তো? পাণ্ডুগ্রাম বাজার, গোঘাট, হুগলি। পাণ্ডুগ্রাম এসবিআই এটিএম এর একদম কাছে। ও হ্যাঁ, বাড়ি থেকে গিয়ে রক্তের নমুনা সংগ্রহ ও ইসিজির সুব্যবস্থাও রয়েছে। তাহলে আর দেরি কিসের? আরও বিশদে জানতে এখনই যোগাযোগ করুন আমাদের সঙ্গে 7718110120 অথবা 9641610330, 94826060 অথবা সরাসরি ভিজিট করুন মায়া ডায়াগনস্টিক সেন্টারে, পাণ্ডুগ্রাম বাজার, গোঘাট, হুগলি। পাণ্ডুগ্রাম এসবিআই এটিএম এর একদম সন্নিকটে।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।